Medi Health Point আপনাকে স্বাগত। আমরা আজকে আলোচনা করব ফ্লেক্সিল্যাক্স মেডিসিনটি নিয়ে। tab.Flexilax এর গ্রুপ নেম হলো baclofen ten mg. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটি আমরা কেন খাবো, এর ডোজ, এর পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং গর্ভস্থ এটি খাওয়া যাবে কি যাবে না এবং এর দাম আজকে ভিডিওতে আমরা জানব। আপনি যদি মেডি হেলথের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। ফ্লেক্সিল্যাক্স ট্যাবলেটটি এর ব্যবহার, এটি আপনারা যে কারণে খেতে পারেন, যেমন পেশি সংকোচন, ঘুমের সমস্যায়, মূত্রথলি ও স্প্রিং টাঙ্কের কার্যক্ষমতায়, মেরুদণ্ডের আঘাত ও মেরুদণ্ডের বিভিন্ন ধরনের সমস্যায়, মাংসপেশি সংকোচন, ব্রেনের বিভিন্ন অসুখ, টেনশন টাইপ মাথা ব্যথা ইত্যাদির জন্য এই ফ্লেক্সিল্যাক্স ট্যাবলেটটি খেতে পারেন। এবং এটি আমরা কিভাবে খাবো, এই ওষুধটি চুষে খাওয়া বা ভেঙে বা গুঁড়া করে খাওয়া যাবে না। এটি এক গ্লাস পানি দিয়ে গিলে ফেলতে হবে। এটির ডোজ, ব্যাকলোফেন পানি ও খাবারের সাথে খেতে হয়। ব্যাকলোফেন সাধারণত বয়স্কদের ক্ষেত্রে দিনে তিনবার খেতে হয় আর বাচ্চাদের ক্ষেত্রে চারবার। আমরা আজকে বাচ্চাদেরটি নিয়ে আলোচনা করতেছি না, আজকে আমরা বয়স্ক মানুষেরটি নিয়ে আলোচনা করতেছি। Baclofen five mg, ten mg এবং ফিফটিন এমজি এবং টোয়েন্টি এমজি হয়ে থাকে। তো আমরা সবসময় মনে রাখবো যে লো ডোজ থেকে শুরু করব। ফাইভ এমজি দিনে তিনবার তিন দিন খেতে পারেন, আর যদি টেন এমজি খান তাহলে টেন এমজি দিনে তিনবার তিন দিন খেতে পারেন। এখন জানবো যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। যেসব রোগীদের এই ওষুধ অতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। এটি এর পার্শ্ব প্রতিক্রিয়া কী? এর পার্শ্ব প্রতিক্রিয়া বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রালুতা, ঘুম ঘুম ভাব, ঝিমুনি, দুর্বলতা ও অবসাদ। আর স্নায়ুর ক্ষেত্রে মাথা ব্যথা, নিদ্রাহীনতা এবং সামান্য উত্তেজনা, হতাশা, বিভ্রান্তি, পেশির ব্যথা, খিঁচুনি ইত্যাদি হতে পারে। রক্ত সঞ্চালনের ক্ষেত্রে হতে পারে উচ্চ রক্তচাপ এবং খুব কম ক্ষেত্রে ঘন ঘন শ্বাস নেওয়া, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা ইত্যাদি হতে পারে। পরিপাকতন্ত্রের ক্ষেত্রে হতে পারে ক্ষুধা মন্দা, কোষ্ঠকাঠিন্য, মুখের শুষ্কতা, স্বাদহীনতা, অ্যাবডোমিনাল ব্যথা বা বমি বমি ভাব, ডায়রিয়া হতে পারে। আর মূত্রথলির ক্ষেত্রে বারবার প্রস্রাবের ভাব হওয়া, মূত্র না বের হওয়া, যৌন সমস্যা, ইজাকুলেশন না হওয়া, রাত্রে বারবার প্রস্রাব হওয়া এবং প্রস্রাবের রক্ত আসা, অন্যান্য র্যাশ, চুলকানি, ফোলা, ওজন বৃদ্ধি, নাক বন্ধতা, চোখে ঝাপসা দেখা, হেপাটিক সমস্যা ইত্যাদি হতে পারে।
এখন জানবো এটির সতর্কতা ও সতর্কবাণী কী। ওষুধটি এই মেডিসিনটির ক্ষেত্রে কী সতর্কতা গ্রহণ করতে হবে। রেনাল ইম্পেয়ারমেন্টের রোগীদের এবং যারা দীর্ঘদিন হিমোডায়ালিসিস নিচ্ছে তাদেরকে সতর্কতার সাথে দিনে ফাইভ এমজি দেওয়া উচিত। যারা স্পাজম ছাড়া অন্যান্য মানসিক সমস্যায় পাগলামি, হতাশা, অস্থিরতা ভুগছে তাদেরকেও সতর্কতার সাথে ওষুধটি দেওয়া উচিত, যেহেতু তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলির অবনতি হতে পারে। খিঁচুনি রোগীদের ক্ষেত্রে ব্যাক্লোফেনের সাথে পর্যাপ্ত খিঁচুনির ওষুধও দিতে হবে এবং বিশেষ সতর্কতার সাথে অবস্থা পর্যালোচনা করতে হবে। এখন আমরা জানব এটি ওভারডোজের কারণ। ওভারডোজের ক্ষেত্রে কী হতে পারে? অতিমাত্রায় গ্যাস্ট্রিক লিভেজ খুবই গুরুত্বপূর্ণ। ওভারডোজ হলে অতিমাত্রায় গ্যাস্ট্রিক হতে পারে। এটি স্তনদানকালে বা গর্ভ অবস্থায় খাওয়া যাবে কিনা। এটি প্রেগনেন্সি ক্যাটাগরি বি। গর্ভ অবস্থায় ব্যাক্লোফেনের নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত নয়। ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি হলেই কেবল গর্ভ অবস্থায় ব্যবহার করা যায়, যা অবশ্যই ডাক্তারের পরামর্শ হতে হবে। মাতৃদুগ্ধে এত সামান্য নিঃসরিত হয় যে তা কোনো ধরনের অপ্রত্যাশিত ঘটনা ঘটার জন্য যথেষ্ট নয়। এখন জানবো এর প্রাইস বা এর প্রতি পিসের দাম কত। এর প্রতি পিসের দাম দশ টাকা। সময়ের পরিবর্তনে এটি বাড়তেও পারে, কমতেও পারে। মাথায় রাখবেন, যে কোনো মেডিসিন ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা উচিত নয়। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন।